আমাকে পরপর দুবার দু হাজার এগারো সাল এবং দু হাজার ষোলো সালে আপনারা বিপুলভাবে নির্বাচিত করেছিলেন। আপনাদের আশীর্বাদে আমি নির্বাচিত হয়ে আপনাদের কাজ করার চেষ্টা করেছি। কতটা কাজ করতে পেরেছি, কতটা পারিনি, এর বিচারের ভার আপনাদের। আমি আজকে এসেছি আপনাদের কাছে। এখনো কোভিড পরিস্থিতি চলছে,
একটু সামনে আয়।
এখনো কোভিড পরিস্থিতি চলছে। এই পরিস্থিতির মধ্যেও আমাদের সাবধানে থাকতে হবে। আমাদের আজকে এসেছি আপনাদের কাছে কোনো নির্বাচন নয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে তার নেতৃত্বে মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পর রাজ্য সরকারের পক্ষ থেকে নানাবিধ উন্নয়নের প্রকল্প শুরু করা হয়েছে। আপনারা জানেন, তার মধ্যে কন্যাশ্রী, সবুজ সাথী, যুবশ্রী, রূপশ্রী, খাদ্য সাথী, শিশু সাথী, স্বাস্থ্য সাথী সহ নানা ধরনের উন্নয়নমূলক কর্মসূচি গ্রাম থেকে শহর, পাহাড় থেকে জঙ্গল, সর্বত্রই উন্নয়নের মধ্যে দিয়ে বাংলা এগিয়ে চলেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার মস্তিষ্ক প্রসূত যে সমস্ত প্রকল্পগুলি ছিল তা বিশ্বের দরবারে রাষ্ট্রসংঘের রাষ্ট্রসংঘের বিচারে সেরা সেরা পুরস্কার পেয়েছে কন্যাশ্রী, সবুজ সাথী এবং উৎকর্ষ বাংলা। কয়েকদিন আগে যখন কোভিড পরিস্থিতি ভয়ঙ্কর চলছে, আমরা অনেকে আক্রান্ত, অনেককে হারিয়েছি।